গাজীপুরে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালের লিফটে ৪৫ মিনিট আটকে থাকার পর এক রোগীর মৃত্যু হয়েছে। লিফটের ভেতরে আটকে পড়া রোগীর স্বজনরা লিফটম্যানদের ফোন দিলে উদ্ধার না করে দুর্ব্যবহার করার অভিযোগ উঠেছে। পরে ৯৯৯-এ কল করলে ফায়ার সার্ভিস এসে উদ্ধার করে। আজ রোববার সকাল ৯:৩০টার দিকে এ ঘটনা ঘটে। নিহত হলেন গাজীপুরের কাপাসিয়া উপজেলার রানীগঞ্জ বাড়িগাঁও গ্রামের শারফুদ্দিনের স্ত্রী ৫৩ বছর বয়সী মমতাজ বেগম। নিহতের স্বজনরা জানান, মমতাজ বেগম সকালে অসুস্থ হয়ে পড়েন। পরে সকাল ৬টায় তাজউদ্দিন হাসপাতালে নিয়ে আসা হয়। প্রথমে মেডিসিন বিভাগে ভর্তি করে পরীক্ষা করা হয়। সেখানে পরীক্ষার পর হার্টের সমস্যা বলে চিকিৎসকরা জানান। পরে ১১ তলা থেকে লিফটে চারতলার হৃদরোগ বিভাগে নেওয়ার কথা বলে। তাদের কথা মতো লিফটে উঠলে নয়তলার মাঝামাঝি হঠাৎ বন্ধ হয়ে যায় লিফট। এ সময় নিহতের কন্যা ও ভাই সহ কয়েকজন লিফটের ভেতরে ছিলেন। ভেতরে তাদেরও দম বন্ধ হয়ে যাচ্ছিল। তিনজন লিফটম্যানকে ফোন করা হয়, কিন্তু তারা গাফলতি করে এবং ফোনে রোগীর স্বজনদের সঙ্গে দুর্ব্যবহার করে। ৪৫ মিনিট লিফটের ভেতরে অবস্থান করার পর উপায় না পেয়ে ৯৯৯-এ ফোন দিলে ফায়ার সার্ভিস এসে উদ্ধার করে। স্বজনদের দাবি, লিফটম্যানদের গাফলতির কারণে রোগীর মৃত্যু হয়েছে। গাজীপুর তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালের উপপরিচালক মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলেন, সকালে মমতাজ বেগমকে বুকে ব্যথা অবস্থায় হাসপাতালে ভর্তি করে, পরে মেডিসিন বিভাগ হতে চারতলায় নেওয়া হয়। এ সময় লিফটে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। এতে দীর্ঘ সময় আটকে থাকে। পরে লিফটম্যান ও ফায়ার সার্ভিসের লোক এসে উদ্ধার করে। লিফটে আটকে থাকা সবাই সুস্থ ছিল, কিন্তু উনি অসুস্থ থাকায় মারা গেছেন।